বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি একটা মজার সিম্পল বিফ রেসিপি নিয়ে চলে আসলাম। এটা আলু দিয়ে বিফ ভুনা। আর এই মাংসটা রুটি পরোটার সাথে, খিচুড়ি বা ভাতের সাথে অসাধারণ হয় খেতে। আজকে খুবই সিম্পলভাবে রেসিপিটি আজকে আমি শেয়ার করব। আর এইটা আমি আগে দেখিয়েছিলাম, এর আগে যে আমি একটা মেজবানি গোসের ভিডিও করেছিলাম, তখন আমি এটা একসাথে বেশি করে মশলাটা ভুনিয়ে কিছু মশলা সেভ করে রেখেছিলাম। আমি বলেছি যে নেক্সট রেসিপিতে, তারপর আমি বলে দিচ্ছি। এখানে ধনিয়া, পোস্তদানা, মেথি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, রাঁধুনি, আর হলো সবুজ এলাচ, কালো এলাচ, আর একটু কাবাব চিনি, এই সব মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর তখন আমি যে মেজবানি গোস রান্না করেছিলাম সেখান থেকে কিছুটা মশলা তুলে রেখে দিয়েছিলাম। আর এভাবে যদি আপনারা একসাথে একটু বেশি করে মশলা ভুনিয়ে পরিমাণ মতো রেখে বাকিটা তুলে রেখে দেন, পরবর্তীকালে আপনারা যখন মাংস রান্না করবেন আবার নতুন করে আপনাদের এতগুলো মশলা ভুনাতে হয় না। যদিও আমরা শাহি মশলা রেডি করে রাখি। আর আমি নিয়েছিলাম এভাবে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ পেস্ট করে। এদিকে আমি হাড় চবড়ি সহ একেবারে মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় তিন কেজির মতো হবে। দিয়ে দিলাম লবণ। এটা আমি হাতে মাখিয়ে চড়াবো। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আদা রসুন পেস্টটা একটু অল্পই দিলাম, যেহেতু আমি আবার কিছুটা ভুনানো মশলা ইউজ করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমি আগেই বলেছি যে আমি কি অর্ধেকটা মশলা ইউজ করবো, এই জন্য এই মশলাগুলো একটু পরিমাণে কম কম দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই মশলাটা। এই মশলাটা আমি ডিপ করে রেখে দিয়েছিলাম, আর ডিপ থেকে প্রায় আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম কুকিং অয়েল। এখন ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন চুলায় দিয়ে দিলাম। এটা এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এটা হাত দিয়ে ভালো করে ভুনিয়ে নেবেন। আর এদিকে আমি একটা শাক তৈরি করে নিচ্ছি। এটা আমরা গ্রাম্য ভাষায় কেউ ফুলনা বলে, কেউ শাক বাটা বলে। এখানে শুধু রসুন আর পেঁয়াজ কেটে ভাবে ব্রাউন করে ভেজে ব্লেন্ডার করে নিলেই হবে। এই এই মশ এইটা আমরা ইউজ করব মিডল অবস্থায়। আর এইদিকে মাংসটা একেবারে ভুনানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ ঢেকে রান্না করে ভুনিয়ে নিয়েছি। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে, সিদ্ধ। এখন আমি আলু দিয়ে দিলাম।
আলুটা দিয়েও কিছুক্ষণ খুব ভালোভাবে মাংসটা ভুনিয়ে নেব। আমি অনেকক্ষণ আলু আর মাংসটা ভুনানোর পরে অ্যাড করে দিলাম গরম পানি। আমি আরও একটু গরম পানি দিয়ে দেব। আর এই তরকারিটা এমন হবে, এখন আমি দিয়ে দিলাম শাক বাটা, যে শাক বাটাটা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম পেঁয়াজ আর রসুন ভেজে। আর এটা ঝোলটা আমি এমন পরিমাণে রাখবো, একেবারে পাতলাও হবে না আবার ঘনও হবে না। আর বিশ্বাস করুন, এই শাক বাটাটা দিলে এই তরকারির স্বাদটাই অনেক চেঞ্জ হয়ে যায়। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ আবার কেটে। আমি কিছুটা কাঁচামরিচ ব্লেন্ডার করেও দিয়েছিলাম মশলার সাথে আগে। আর এভাবে যদি আপনারা আলুর গরুর ঝোলটা করে নেন, এটা অসাধারণ হয় খেতে, মজা হয় অনেক। এভাবে আমি নেড়ে চেড়ে একটু রান্না করে নিলাম, কারণ এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার মাংসের ইয়াটা রেডি। রেসিপিটা খুবই মজার একটি রেসিপি, সিম্পল, খুবই সিম্পল, ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগতেছে। আর এটা তো আমি রুটির সাথে খুবই মজা করে খাই, আমার কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।